আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা। আজকে মাটির চুলায় মুরগির মাংস রান্না হবে। পেঁয়াজটা কড়াইতে ভাজা ভাজা করতেছে আমাদের এক আপা। রান্নাটা যে কি জব্বর হবে বন্ধুরা, আপনারা ভালো করে দেখেন চুলায় রান্না কত টেস্টিদায়ক। আর এখন তো আমরা ঢাকা শহরে গ্যাসে রান্না করি, চুলায় রান্না বলতে হয় না, কিন্তু চুলার রান্না খুবই টেস্টিদায়ক আর মজাদার। আর এইখানে মুরগির মাংসটা মেরিনেট করা হচ্ছে। আদা, রসুন, জিরে, হলুদ, লবণ, ধইনার গুঁড়ো, ঝালের গুঁড়া, ধইনার গুঁড়া দেওয়া হচ্ছে, লবণ স্বাদ মতন।
এই না।
আহ কি মজা,
তেজপাতা কই?
মজা আর মজা। আর ওইদিকে আপা পেঁয়াজ ভাজতেছে, আর এদিকে মাংসটা মেরিনেট করে নিচ্ছে। এই যে কি সুন্দর করে হাতে মেখে। Bangladesh Family cooking মানে আমাদের একটা ফ্যামিলি। আমার মেজো আপা মর্জিনা মোল্লা, সকিনা হাওলাদার ভিডিও করে, আর Bangladesh Family cooking Marjina Howlader মোল্লারও এখন এই এই এইটার একটা অংশ বাংলাদেশ ফ্যামিলি কুকিংয়ের।
এই
তার হাতের এই যে মুরগি মাখা, আর এদিকে পেঁয়াজটা হচ্ছে, এবার মাংসটা
দোকান খুলিস না?
দিয়ে দিবে।
মামি কি পাইছে একটা করে মামি।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
পাঠাইলেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আর চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, আর রবিবার থেকে আর কোনো গান বাজনা হবে না, যেহেতু আমাদের মাহে রমজান। সেই সময় শুধু শুনবেন কোরআন তেলাওয়াত আর ইসলামী গান আর কোরআনের কথা। সেই সময় হবে আমাদের সিয়াম সাধনার দিন, এক মাস আমরা আল্লাহর সন্তুষ্টর জন্য রোজা রাখব। সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দিন।
ইয়া কো এলাইস কো।
এবার আপনি মুরগিটা দিয়ে দেন। এই যে প্রথমেই লেগ পিস পড়ে গেছে, এবার মাংসটা পড়ে গেছে। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, মাটির চুলায় রান্না আমার মেজো আপার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।